দেশকে সমৃদ্ধ করতে চাইলে গণভোটে হ্যাঁর পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা Adilur রহমান খান। সকালে বান্দরবান জেলা প্রশাসনের আয়োজনে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের অডিটোরিয়ামে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে প্রচারণা সভায় কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, এতদিন যে অন্যায় হয়েছে সেই আন্দোলন আর হতে দেয়া হবে না। গণ অভ্যুত্থানে সরকারের উদ্যোগে জুলাই সনদ হয়েছে, আর সেই সনদের ব্যাপারে সবার সম্মতির জন্য 12 ফেব্রুয়ারি গণভোট। ভোটের মাধ্যমে ফ্যাসিবাদকে দমন করার আহ্বান জানান উপদেষ্টা। এর আগে সকালে প্রথমে বান্দরবানে জুলাই শহীদদের স্মরণে নির্মিত জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন Adilur রহমান খান ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
অভ্যুত্থানে রক্ত দিয়ে যে সনদ তৈরি হয়েছে, সেই সনদের পক্ষে যেন জনমত ভোট দিতে পারে, সেই লক্ষ্যে আমরা সেই ব্যাপারটা নিশ্চিত করার জন্য চেষ্টা করছি। গণভোটে জুলাই সনদের পক্ষে যেন হ্যাঁ ভোট আসে, সেজন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।